বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করার প্রস্তাবে নতুন করে আলোচনায় উঠে এসেছেন লেখক ও রাজনৈতিক বিশ্লেষক পিনাকী_ভট্টাচার্য। সোমবার রাতে নিজের ফেসবুক পেজে বেগম জিয়ার একটি ছবি পোস্ট করে পিনাকী লিখেন, নতুন বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি, যার হাতে স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং জাতীয় পতাকার মর্যাদা সুরক্ষিত থাকবে। এর কিছুক্ষণ আগেই এক রহস্যজনক পোস্টে তিনি লিখেন, চুপ্পু যাইতেছে, কে হইতেছে নতুন প্রেসিডেন্ট। পিনাকীর ইউটিউব ভিডিওতে উঠে আসে একই ধরনের বক্তব্য, যেখানে তিনি বলেন, বাংলাদেশের ইতিহাসের সব থেকে উপযুক্ত রাষ্ট্রপতি হবেন বেগম খালেদা_জিয়া। তিনি জাতীয় ঐক্যের প্রতীক, যিনি শুধু দিয়েই গেছেন, কখনো কোনো কিছু চাননি। তিনি দাবি করেন, খালেদা_জিয়া ও ড_ইউনূস আমাদের নতুন বাংলাদেশের অভিভাবক হবেন। সংসদ সদস্যরা তার কাছে থেকে শপথ নিক, এটাই আমরা চাই। পিনাকীর এই প্রস্তাবকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। অনেকের চোখে এটি নতুন বাংলাদেশের রাজনৈতিক পুনর্বিন্যাসের ইঙ্গিত।